হ্যাঁ, ভিডিওটা তোমার জন্যই, তো দেখা শুরু করো। ওকে আমি আদর করতে যাচ্ছি। ওর মায়ের কাছেও খুব কষ্টেই ছিল, যার কারণে ওকে আমি আলাদা রাখতে বাধ্য হয়েছি। কিন্তু ওকে আমি ছোট থেকেই মানুষ করেছি। আর ও দেখো আমাকে কামড়াতে আসছে, তাই তো কামড়াতে আসছে তো, আ আ হ্যাঁ এটাই তো মনে হচ্ছে, কিন্তু দেখো আমাকে কামড়াবে না, দেখো কিন্তু আমাকে কামড়াচ্ছে না। ও কি করছে, ও আমার হাতকে খাবার ভেবেছে। হ্যাঁ, আর ঠিক এরকমটা ভেবেই আমরা অনেক সম্পর্ক নষ্ট করে দিই, অনেকটা দূরে চলে যাই। আর সেরকম কিছু বলতে আমি চাইছি না, কারণ আমি নিজেই জ্ঞানী না যে তোমাদেরকে জ্ঞান দেব। ও যেটা চাইছে সেটা হলো খাবার। আর আমাদের শুধু বোঝার ভুল, এটা আমাদের বোঝার ভুল, আর এরকম অনেক বোঝার ভুল আমরা করে থাকি। সরি, একটু ক্যামেরাটা দূরে চলে গেছিলো, আমি অন্য মনস্ক হয়ে গেছিলাম। দেখো খাবারের জন্য কি করছে, দেখো আমি কিন্তু পারি একবারে ওর খাবার দিতে, কিন্তু দেবো না, আমি ওকে এভাবেই খাবার দেবো, এভাবে একটু একটু করে দেবো, আবার লোভ দেখাবো, আবার দূরে সরিয়ে নেব। হ্যাঁ, এটা আমি খুব খারাপ করছি না ওর সাথে, তোমাদের তো মনে হচ্ছে আমি খুবই খারাপ করছি, সত্যিই আমি খুবই খারাপ করছি ওর সাথে, কিন্তু কেন করছি জানো? কিছু ভালোর জন্য। কারণ এই ভালোটা ও বুঝতে পারবে কিছুদিন পরে গিয়ে। এই যে ওকে আমি অল্প অল্প করে খাবার দিচ্ছি, তার মানে ও বুঝতে পারছে যে আমার কাছে ভয় নেই। আমি ওর মাথায় হাত দিচ্ছি, ও কিন্তু একদম ভয় পাচ্ছে না, কাছে যাচ্ছি ভয় পাচ্ছে না, কিন্তু অন্য সময় ভয় পাবে। এখন ভয় পাচ্ছে না কারণ ওর প্রচুর খিদে পেয়েছে, আর খিদে পেয়েছে তাই ওর ভয়টা কাজ করছে না। আর এই যে ওর অভ্যাসটা এখন হয়ে থাকছে, কি অভ্যাস বলো তো? যেটা যে মানুষের থেকে ভয় পাচ্ছে না, মানুষ মানে মানুষ দেখলেও এটা বুঝতে পারবে যে মানুষ ওর ক্ষতি করবে না, ওর যত্নই করবে। যার কারণে ও পরবর্তীতে কখনোই কিন্তু যদি আমার খাঁচা থেকে বেরিয়ে যায় তাহলে ও বাড়িতে ফিরে আসবে, না হলে কোনো মানুষের কাছে খুব সহজেই যাবে। যার কারণে পরবর্তীতে ও বেঁচে যাবে। যদি কখনো উড়ে যায় বা কোথাও চলে যায়, ও বেঁচে যাবে, কারণ মানুষ থেকেও ভয় পাবে না, মানুষের কাছে গেলে মানুষটা ওকে বাঁচাতে পারবে। কিন্তু ও যদি কখন ধরো উড়ে চলে যায়, ও কিন্তু প্রকৃতির সাথে খাপ খাইয়ে নিতে পারবে না, কারণ ছোট থেকে আমি ওকে এভাবে খাইয়ে মানুষ করছি, তাই তো? বড় হয়ে ও যদি উড়ে চলে যায়, ও খাবার খুঁজে পাবে না, তখন যদি মানুষের থেকেও ভয় পেয়ে দূরে থাকে তখন কি হবে, ও মারা যেতে পারে। তো এটা ওর ক্ষতিকর না, ওর দিক থেকে ভালো। আর আমার দিক থেকে যেই ভালো সেটা হলো আমার ভালো লাগা। ও আমার কাছে থাকবে, ও আমার মাথায় বসবে, আমার ঘাড়ের উপর বসবে, ঘাড় বলতে কাঁধ বুঝিয়েছি, নাও ট্রোল শুরু করে দাও, <laughs> তোমাদের তো এটাই কাজ। যাই হোক, হাতে উঠবে, আমার খুব ভালো লাগে। আর এই যে আমি একটু একটু করে কিন্তু অনেকটাই খাইয়ে ফেলেছি, ওকে একটু একটু করে খাওয়াচ্ছি, এতে ওর হজমেও খুব সুবিধা হবে, ভালো হবে।